ষোলো বছর প্রবাদ কথিত সিন্দাবাদের দ্বৈতের মতো একটি সভা সমাবেশ এবং রাজনীতি করার যে গণতান্ত্রিক এবং মৌলিক অধিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে ভয়ঙ্কর রাজত্ব কায়েম করেছে একজন ব্যক্তি তার মদগর্বী আচরণ তার হিংসাশ্রয়ী অধ্যত্ত এবং নির্মম অহংকার দিয়ে দেশ পরিচালনা করেছে আর এই দেশ পরিচালনা করতে যারাই সমালোচনার আশ্রয় নিয়েছেন সমালোচনা করেছেন তাদের আশ্রয় হয়েছে হয় আয়না ঘর না হলে চিরদিনের জন্য নিরুদ্দেশ আর তা না হলে তা লাশ পড়ে থাকছে খাল বিল নলা অজাই ক্রস ফায়ার আর গুম ছিল আউলি সরকারের আমলের নির্মিত দিনের সংস্কৃতি অত্যাচার নিপীড়ন নির্যাতক মিথ্যা মামলা কারবাস এইটি ছিল বিহিতের নেতা কবি ভগত লিখল বন্ধুরা আমার আর এই পরিণতি জনশে প্রকাশ ফুটেছে এদেশে দেশে কোটি কোটি মানুষে অত্যন্ত তাদের সমর্থিত একজন মানুষ গণতন্ত্রের জন্য দেশনেত্রী এবং গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন তার স্বামী দেওয়া সেই বহুদলীয় গণতন্ত্রকে বারবার বিপন্ন হওয়ার হাত থেকে কোন প্রতিষ্ঠা করেছেন তাকেই করেছে টার্গেট শেখ হাসিনার তারা এবং তাদের প্রভুরা এদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি শিকড় সহ উপরে ফেলার এক গভীর চক্রান্তের মধ্যে নিপতিত করেছিল এই দেশ দেশের নেত্রী বেগম খালেদা তিনি অসুস্থ ছিলেন তার চোখে অপারেশন ছিল অস্ত্রোপচার করা হয়েছে একটি চিহ্ন শীর্ণ চারিদিকে ধুলোবালি উড়ে বেড়ায় এবং বালিতে তিনি যাতে আরো বিপন্ন হয়ে পড়েন চক্রান্ত তাদের আন্দোলনের ধর্ষণ তারা চেষ্টা করেছে আরেকজন জাতীয়তাবাদী নেতৃত্বে প্রতীক জাতীয়তাবাদী শক্তির প্রতীক জনাব তারিক রহমান কে শারীরিক ভাবে নির্যাতণ বিতরিত করে চিরদিনের জন্য তাকে বঙ্গ করে কিন্তু আল্লাহ ওয়শের সম্মতে তারা আজও আছেন কোটা জাতিকে নির্দিষ্টত দিয়েছেন সুসংগঠিত করেছেন এবং হাসিনার দুঃসাহ দুরবিসাহ তার যে শৈর শাসন সেই শাসনের নিতে গণতান্ত্রিক শক্তির ঐক্য বজায় রেখে তাদেরকে লড়াই সংগ্রামে প্রবৃত্ত করেছে বন্ধুরা আমার আপনারা জানেন সেই অবিরাম এবং নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় লাভ করেছি গত বছর পাঁচই আগস্ট জুলাই থেকে শুরু হওয়া গণ আন্দোলন সেটি পাঁচই আগস্ট তার পরিসমাপ্তি সেই নিষ্ঠুর ফ্যাসিবাদ পতন ঘটে সে পালিয়ে দেবে কিন্তু তার রক্ত পিপাসু তার যে চৈতন্য তার রক্ত পিপাসু তার আকাঙ্ক্ষা কত তরুণ তরুণীর জীবন চলে গেছে কত শিশুর জীবন চলে গেছে কত রিক্সা শ্রমিক এবং শ্রমিকের জীবন কেড়ে নিয়েছে সে বন্ধু জানেন এই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশকে সে পরিণত করেছিল এক বদ্ধ যে বদ্ধভূমিতে শেখ হাসিনা তার পেটুয়া বাহিনী যুবলীগ ছাত্রলীগ উদ্ধত অস্ত্র উঁচিয়ে গণতন্ত্রকামী মানুষকে নির্মম রাস্তা রাস্তাঘাটে শহীদ করেছে হত্যা করেছে এবং তার আইন শৃঙ্খলা বাহিনী তারাও নির্বিচারে হত্যা করেছে এই রক্তের শেষ দিন চেষ্টা করেছে এই জনতার উত্তাল তরঙ্গকে দমিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছিলেন তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এটিকে চূড়ান্ত ভাবে দমন করা কিন্তু সেটি তিনি আর সব কারণ জনগণের শক্তি অমোঘ জনগণের শক্তি বিপুল শক্তি সেই শক্তির কাছে মানুষের বানানো তৈরি করা অস্ত্র টিকে সম্মিলিত মানুষের বিজয় সর্বত্র হয়েছে পাঁচই আগস্ট সেই বিজয় হয়েছে তাই রান্না করা খাবারও খেতে পারেনি শেখ হাসিনা এবং তার বসন্ত সবকিছু ফেলে দিয়ে এই দেশ থেকে তাকে পাওয়া হয়েছে তাই বন্ধুরা আমার এবারে প্রথম বর্ষ এই বর্ষপূর্তি উদযাপনের জন্য বিএনপির পক্ষ থেকে একটি উদযাপন কমিটি করা হয়েছে এর শিরোনাম দেওয়া হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি বন্ধুরা আমার এই কমিটিতে যারা আছেন আমি তাদের নাম এখন আপনাদের সামনে পড়ে শুনতেছি এর আহ্বায়ক হয়েছেন আমি হয়েছি আমি নিজে অ্যাডভোকেট রুহুল কবির আহ্বায়ক আর সদস্য সচিব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান সদস্য হয়েছেন আমাদের মান্যবর নেতৃবৃন্দ আমি তাদের নাম এক এক করে পড়ে যাচ্ছি খাইরুল কবির খোকন হাবিবুল নবী খান শহীদ যারা আমাদের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালে প্রিন্স যুগ্ম মহাসচিব এখানে সদস্য হয়েছেন আমাদের মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মৌদুদ হোসেন আলমগীর পাভেল সদস্য হয়েছেন ডক্টর মাহাদি আমিন আমাদের চেয়ারম্যানের উপদেষ্টা সদস্য হয়েছেন প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সদস্য হয়েছেন ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শকত অ্যাডভোকেট সরি আসাদুল হাবিব সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক আলহাদ জি কে গাউস সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম সাংগঠনিক সম্পাদক মিসেস সামাওবায়ের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক অনিন্দ ইসলাম অমিন আরো সদস্য হয়েছেন আমাদের উপকোষাধ্যক্ষ মাহমুদ হাসান খান বাবু সদস্য হয়েছেন আমাদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুবিন ফারহানা সদস্য হয়েছেন মহিলা দলের সভাপতি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক আফরোজাব্বাস সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক সুলতান আহমেদ সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সদস্য হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আমিরুল হক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সদস্য হয়েছেন ঢাকা দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবি সদস্য হয়েছেন মুস্তফা জামান সদস্য সচিব উত্তর সদস্য হয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনাহিম মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু সদস্য হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানি সাধারণ সম্পাদক রাজীব আসান সদস্য হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল সত্তার পাটোয়ারি সদস্য হয়েছেন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সদস্য হয়েছেন নাসির উদ্দিন নাসি সাধারণ সম্পাদক সদস্য হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন নুরুল ইসলাম খান নাসি সাধারণ সম্পাদক সদস্য হয়েছেন সদস্য হয়েছেন জাসাসের সভাপতি হেলাল খান সদস্য সচিব জাকির হোসেন রুকন সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মুক্তিজোদ্ধা দলের ইস্তিয়া কাজী জুলফাত সদস্য হয়েছেন মুক্তিজোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক খান তాతি দলের সভাপতি আবুল কালাম আজাদ সদস্য সচিব মুজিবুর রহমান সদস্য হয়েছেন জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক আলাহাজ মাওলানা কাজী সেলিম রেজা সদস্য হয়েছেন সদস্য সচিব

প্রফেসর সদস্য হয়েছেন প্রফেসর নাহরি খান উনি বোধ হয় জাহিনগর অধ্যাপিকা সদস্য হয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর তহিদুল ইসলাম মিথি তৌফিকুল ইসলাম মিথি সদস্য হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং এস এম হলের প্রভোস প্রফেসর আবদুল্লাহ আল মামুদ সদস্য হয়েছেন সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি সদস্য হয়েছেন সাংবাদিক সাইদ আবদুল্লাহ সদস্য হয়েছেন সাংবাদিক এহসান মাহমুদ সদস্য হয়েছেন সাংবাদিক সাইদ খান সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমি মৈথু বন্ধুরা আমার এটা হচ্ছে কমিটি এই হচ্ছে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি এই কমিটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এগুলো আপনাদের কাছে আমরা ইমেলে পাঠিয়ে দিব বন্ধুরা আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করেছেন আমাদের এখানে গুরুত্বপূর্ণ মিটিং গুলো ছিল আমরা কি করে জুলাই আগস্টে আমাদের গৃহীত কর্মসূচি গুলো সেগুলো বাস্তবায়ন করব সেটি নিয়ে আমরা এখানে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেছি আমাদের এখানে উপস্থিত নেতৃবৃন্দ অত্যন্ত চমৎকার ভাবে বিশ্লেষণী বক্তব্য রেখেছেন এবং সেখান থেকে আমরা অনেক তথ্য এবং অনেক পয়েন্ট নিয়ে সেগুলো সাজিয়ে আমরা বিভিন্ন উপকমিটির মাধ্যমে আমরা সেটা পয়লা জুলাই থেকেই বাস্তবায়ন করা শুরু করব আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি প্রীতি জানাচ্ছি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি